নমস্কার, কেমন আছেন সবাই? এই সিম্পল লাইফ উইথ ভাস্করে আপনাদের জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। আজ এই শিবরাত্রি, শিবরাত্রির দিন থেকে আমি আমার ভিডিও করা স্টার্ট করলাম। যে আমার ভাগনা, ওর মুখ টুক সব ধোয়া হয়ে গেছে, আর আমারও ধোয়া হয়ে গেছে, কিন্তু আমি চা খাবো না আজকে, শিবরাত্রি জল ঢালবো। আর ওর জন্য হাতে কি ওটা হায় বাবা, আর ওর জন্য চা বসিয়েছি, যা তুই প্রত্যেকবার চা নিয়ে এসে যা।
Pen.
তাহলে ব্লগটা দেখতে থাকুন, দেখাবে আবার একটু পরে। আর একটু আগে বলেছিলাম চা বসিয়েছি, তো চা হয়ে গেছে, চা ফুটে গেছে। এবার ভাগনাকে দিয়ে দিই, সঙ্গে থাকুন আপনারা। দারুণ, দিয়ে আসি চাটা ওকে। আর ওর না পছন্দ আবার লাল লাল কালারটা দেখুন, ওর না এরকম লাল লাল চা খুব পছন্দ। আমার আবার এরকম লাল লাল চা পছন্দ না, হালকা চা পাতা হবে, ওটা বেশি টেস্ট লাগে। দাঁড়ান দিয়ে আসি। তাই না?
Vanadium,
ইটা কই, টুলটা কই? নে টুলটা নে, টুলটা নে।
vanadium.
আর বইগুলো সরা না, পড়ে যাবে। আসতে নে, এই নোংরা পড়বে কিন্তু। এই যে রাখলাম ওখানে।
হ্যাঁ,
আর কী পড়ছিস?
Physical science.
Physical science.
Hydrogen, helium, lithium, barium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur.
ওদের ক্লাস সিক্সে আবার physical science আছে। আমরা যখন ক্লাস সিক্সে আগেকার কথা বলছি, তখন আমাদের তো ওরকম জীবন বিজ্ঞান ছিল, ভৌত বিজ্ঞান ছিল না। পরে দাঁড়া বিস্কুট নিয়ে আসি। Biscuit জল খাইছিস?
হ্যাঁ,
ফেলবি না কিন্তু, জামা বই খাচ্ছে, জামা কাপড়ে।
আমাকে বাচ্চা।
তো খাচ্ছে ও খাক, আর দেখা হচ্ছে আর একটু পরে। তো আর স্নান টান করিনি, করবো দেরি করে করবো, কারণ করে নিয়ে একবার সোজা রেখে জল ঢালবো শিবের মাথায় করে, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। আর এখনও ব্রাশও করিনি, কারণ ব্রাশ করলে কিছু খেতে ইচ্ছা করবে, যেন ব্রাশও করিনি। ব্রাশ করে স্নান করে একবারে জল ঢেলে তারপরে একবার কিছু খাবো। তাহলে আপাতত এখানে থাক, পরে আবার দেখা হচ্ছে। তো এখনই শিব পুজো করলাম। আর এই দেখো দেখাচ্ছে একটা, এটা বেল, এটা বেল। আর যে একটা ভাটের ফুলের মালা কিনে নিয়ে এসেছিলাম। আর যে দেখেছি যে যে মালাটা, এটা বাড়িতে গাছ আছে, এটা নিজে গেঁথেছি। আর এই দেখো শিব সম্মুখে যে অন্য ঠাকুরগুলোকেও দেখায়। আর এই গোপাল সোনাকেও স্নান করানো ওদিকে, গোপাল সোনা, রাধা গোবিন্দ।
তো পেটে প্রচণ্ড খিদে পেয়েছে, এবার খাবো, না খেলে আর চলা যাচ্ছে না। তো চলো দেখছি। পুচকু বসছে আর্ট করতে। কী আঁকাচ্ছিস তুই?
শিবরাত্রি।
শিবরাত্রি দেখুন আপনারা, শিবরাত্রি উপলক্ষে মোবাইল থেকে দেখে দেখে ছবি তুলেছে, ইয়ে এঁকেছে, ভালোই হয়েছে। কিন্তু এই জায়গাটা মনে হচ্ছে কি একটু একটু বেশি হয়ে গেছে, বড় বড়। ভালো হয়েছে। আঁকা রং করে কী করবি, স্কেচ করবি না রং করবি?
এটা করবো অয়েল পেস্টেল।
আঁকা, তারপরে সম্পূর্ণ আঁকা হয়ে গেলে তারপরে দেখাবি। আঁকা ভালো করে আঁকা।
এটা কি?
এটা সাবু মাখা, সাবু মাখবো। এই যে সাবু আর কলা আর চিনি নিয়ে নিয়েছি। এটা এক ঘন্টা এক ঘন্টা আগে মেখে রেখেছিলাম আর ভিজিয়ে রেখেছিলাম, আর এক ঘন্টা পরে একদম মানে জলটা ছেড়ে ই করে নিচ্ছে, একদম ঝরঝরা হয়েছে।
চিনি কোথায়? ওই যে মেখে না ভিজিয়ে?
আর এটা খেতে আমার দারুণ লাগে, তো এটা এখন খাবো। খাবি তুই?
না
অল্প খা।
না খাই না, খাই না।
কেন?
বান
মাখিয়ে ভালো করে। কি করছিস তুই?
কিছু না।
ওটা কি আছে হাতের মধ্যে?
স্ট্যান্ড
আর কোথায় যাচ্ছিস তুই এখন?
গাইড
গাইড পড়তে যাচ্ছে এখন। হ্যাঁ,
তারা।
Tata, bye bye. আজকের ভিডিওটা এই পর্যন্ত, খুব বেশি বড় করবো না, যেহেতু আজকে প্রথম দিন। আশা করবো সবাই আমাকে সাহায্য করবেন, আমার পাশে থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ, টাটা, বাই বাই। দেখা হবে পরে আরেকটা ভিডিওতে।